হবে। এখন আপনার ছোট ফ্যামিলি, আপনি ব্যাচেলার, তার জন্য আপনি এত বড় একটা ব্লেন্ডার কেনার দরকার নাই।
হ্যাঁ, না।
যদি আপনি অল্প পরিসরে করেন এখানে অনেকটুকু করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনজন ব্লগের পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি mini grinder মেশিন নিয়ে, যেটা কিনা আমাদেরকে দেখাবে সস্তাপণ্য.com এর প্রতিনিধি। তো ভাইয়ের সাথে আজকে কথা বলবো বিস্তারিত। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো দেখতে পাচ্ছি তো mini grinder মেশিন নিয়ে আজকে রিভিউটা থাকছে। তো ওগুলা কিভাবে দর্শকরা পাবে, এটার অফার মূল্য কত, বিস্তারিত আজকের ভিডিওতে জানবো। তো বিস্তারিত ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নিব। জি ভাই।
আচ্ছা অবশ্যই আজকে আমরা মিনি গ্রাইন্ডারটা দেখাইছি, অল্প সময়ের ভিতরে দেখাবো। তার আগে কার্টুনটা আমি দেখাই দিই।
হ্যাঁ
এটা হচ্ছে ইলেকট্রিক গ্রাইন্ডার, যেটা মডেল নাম্বার আছে FP824, high quality একটা গ্রাইন্ডার, অরিজিনাল কোয়ালিটি।
হ্যাঁ,
আর এটা ওয়াটটা হচ্ছে 600 ওয়াট।
আচ্ছা
গ্রাইন্ডার আপনি মিনি কিনেন বড় কিনেন, এই ব্লেন্ডার টাইপের যেটাই কিনেন সবার আগে ওয়াটটা চেক করবেন যে আসলে অ্যাকচুয়াল ওয়াটটা আছে কিনা।
আচ্ছা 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 আচ্ছা, মেইন জিনিসটা হচ্ছে ওয়ার্ডটা, ওয়ার্ডের উপরে হচ্ছে গ্রাইন্ডার মেশিনের যে ধারণ শক্তিটা ওয়ার্ডের উপরে ডিপেন্ড করে, তাই তো?
তো হ্যাঁ হ্যাঁ, আপনার ওয়াটটা যত হবে তত আপনার স্পিডটা তত বেশি থাকবে এবং ক্ষমতাটা একটু বেশি থাকবে।
আচ্ছা, হ্যাঁ
যে আপনার একটা চাল যদি গুঁড়া করতে যায় সেক্ষেত্রে আপনার 200 ওয়াট থাকলে আপনার 5 থেকে 7 মিনিট, আর 400 ওয়াট থাকলে আরও কমে আসবে এবং 600 ওয়াট থাকলে আরও কমে আসবে, এইভাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যদি ওয়ার্ডটা যত বেশি থাকবে তত টাইম ডিউরেশনটা কমে আসবে, তাই তো?
জি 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 অবশ্যই কমে আসবে। আর ওয়াটের সাথে কিন্তু স্পেসের কোনো পার্থক্য নাই, কারণ ওই যে বডির যে স্ট্রাকচার সেই অনুযায়ী কিন্তু আপনার প্রত্যেকটাতে সেমই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই টাইপের মিনি গ্রাইন্ডার কিন্তু বাজারে অনেক অ্যাভেলেবেল, সবাই কিন্তু সেল করতেছে, মোটামুটি সবারটাই মোটামুটি ভালো, আমি বলবো না কারোটা খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সবার থেকে কম দামে আজকে পাবো তো ইনশাল্লাহ সস্তাপণ্য.com থেকে?
তো অবশ্যই ভাই একই জিনিস আপনি আরেকজনের মানে মার্কেটিং সেলসের উপরে তার কাছ থেকে আপনি নিচ্ছেন 1200 থেকে 1300 টাকায়, তারপরেও আপনি স্যাটিসফাইড।
জি হ্যাঁ,
আবার আমার কাছে যদি নেন আপনি 1000-এর নিচে নিতে পারবেন, কিন্তু তবে প্রোডাকশন কিন্তু একই জনের।
আচ্ছা, যদি প্রোডাক্ট একই হয় তাহলে আরেকজনের থেকে আপনি কিভাবে কমে দিবেন, এটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
অবশ্যই কমে দেবো, কারণ হচ্ছে গিয়ে আমরা বরাবরই কিন্তু রিজনেবল প্রাইসে সেল করি। আপনি আমাদের ওয়েবসাইট ঘুরে দেখবেন যে আমাদের 1000 প্লাস আপনার প্রোডাক্ট আছে, ম্যাক্সিমামই কিন্তু আপনার অন্যদের চেয়ে আমাদের প্রোডাক্টের প্রাইসগুলো কম।
আচ্ছা
কারণ হচ্ছে গিয়ে আমাদের কস্টিংটা একটু কম থাকে, আর অনেকেরই প্রফিট মার্জিনটা বেশি থাকে, আমাদের প্রফিট মার্জিনটা কম, যার জন্যই আমরা কমে দেই।
আচ্ছা
আমরা সেম প্রোডাক্টই কিন্তু অনেকের চাইতে কমে দিই। আপনি আমাদের প্রোডাক্ট ঘুরে দেখবেন।
আচ্ছা, দর্শক সস্তাপণ্য.com কিন্তু প্রতিনিয়তই কিন্তু রিজনেবল প্রাইসে দেয়। তো আজকে আমরা জেনেও নিলাম কিভাবে তারা রিজনেবল প্রাইসে দিতে পারছে। তারা হচ্ছে প্রফিট মার্জিনটা কম রাখে অন্যদের তুলনায়, যার ফলে আপনারা রিজনেবল প্রাইসেই বরাবরের মতো সস্তাপণ্য.com থেকে পেয়ে যাবেন।
ভাই আগে আসেন, আমি দেখাই দিই। এটা মিনি গ্রাইন্ডার, এটা নতুন করে বলার কিছু নেই, এটাতে কি কি হয় তারপরও আমি সামারাইজ ভাবে বলে দিই।
হ্যাঁ জি
এটা এই যে দেখেন, এখানে ব্লেড সংখ্যাটা দেখেন, আর চারপাশে থাকবে স্টেনলেস স্টিল, বডিটা থাকবে প্লাস্টিকের।
হ্যাঁ,
এই বডিটা কিন্তু সহজে হিট হবে না, আপনি একটানা অনেকক্ষণ চালাতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে আপনি যখন আপনার গ্রাইন্ড করবেন তখন যদি আপনি এখানে হাত দেন আপনার কোনো শর্ট করবে না, গরমও হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কোনো প্রকার আর্থিং করবে না, তাই তো?
হ্যাঁ, এখন আপনি বলতে পারেন ভাই এটাতে কি কি হবে, কি কি হবে বলতে এটাতে শুধুমাত্র গ্রাইন্ডার, তার মানে শুকনা যত আইটেম আছে সব করতে পারবেন। আমি আপনাকে বলি, আপনি চালের গুঁড়া করতে পারবেন, ডালের গুঁড়া করতে পারবেন, বেসন করতে পারবেন, মশলা গুঁড়া করতে পারবেন, আদা, সরি আদা হবে না, আদা, পেঁয়াজ, রসুন এই টাইপের ভিজা কোনো আইটেম গ্রাইন্ডারে হয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা আপনাকে বলবে যে ভাই এটা হয়, তাহলে তাদের কাছে আগে চেক করবেন, তারপরে কিনবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তরল যে প্রোডাক্টগুলো আছে বা তরল হ্যাঁ লিকুইড যে আইটেমগুলো আছে ওগুলা বাদে বাকি সবকিছুই মশলা আইটেম সবকিছু হবে।
লিকুইড হবে না, সব কিছুই হবে। এখন আপনার ছোট ফ্যামিলি, আপনি ব্যাচেলার, তার জন্য আপনি এত বড় একটা ব্লেন্ডার কেনার দরকার নাই।
হ্যাঁ, না,
যদি আপনি অল্প পরিসরে করেন এখানে অনেকটুকু করতে পারবেন। এখানে আপনি 200 গ্রামের উপরে আপনি জিরা করতে পারবেন, মশলা করতে পারবেন, চাল করতে পারবেন। কেন আপনি এত বড় ব্লেন্ডারের দরকার হবে?
আচ্ছা, বর্তমান সময় মার্কেট প্লেসে কিছু কিছু, সব না আবার কিছু কিছু গ্রাইন্ডার মেশিন আছে যে মশলা অথবা যে কোনো কিছুই গ্রাইন্ডার করুক, এটা হচ্ছে আপনার মানে একটা গুঁড়া যে প্রকৃতি বা একেবারে গুঁড়া হয়ে যায় বা পাউডার হয়ে যায়, ওইটা অনেক গ্রাইন্ডার মেশিনে হয় না।
যদি আপনার
আপনাদের এটাতে হবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ হবে, এটাতে হলুদ বাদে যা আছে সবকিছু হবে, শুকনা জাতীয়।
ও তো দর্শক, আচ্ছা প্রাইসের সম্পর্কে আমরা জেনে নিব। তো ভাই এটা কিভাবে দর্শকরা অর্ডার করবে এটা একটু বলে দিবেন। এবং অনেক কাস্টমাররা আছে যে আমাদের যে আপনজন ব্লগের যে ভিডিও, এটা কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে এবং কি প্রবাসী, কিন্তু অনেক প্রবাসী ভাইয়েরা এই ভিডিওগুলো দেখে থাকে। তো কারা কিভাবে অর্ডার করবে বা কিভাবে ডেলিভারি করবে এই বিষয়গুলো একটু কাস্টমারের উদ্দেশ্যে কনফার্ম করে দিবেন।
অর্ডার করা একদম সহজ। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটাতেই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আর আরেকটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারেও কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ জি, আচ্ছা
আর হচ্ছে কি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার দিবেন, তাহলে সবসময় কিন্তু ডিসকাউন্ট পাবেন। আপনারা ফোন কল করবেন তাহলে অর্ডার করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা প্রোডাক্টই হোম ডেলিভারি দিই।
জি,
সেই ক্ষেত্রে আপনার অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
আপনার 150 টাকা ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে হচ্ছে মাত্র 70 টাকা
অর্থাৎ যে প্রোডাক্টের যে মূল্যটা বা প্রোডাক্টের যে অ্যামাউন্টটা এটা অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ। হ্যাঁ, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, তাহলে আপনার পণ্যটা আপনার বাসায় হোম ডেলিভারি চলে যাবে।
আচ্ছা আচ্ছা জি,
সারা বাংলাদেশ, থানা, গ্রাম, জেলা, যে কোথাও নিতে পারবেন। আর আমি এটা প্রাইসটা বলে দিই, আমি প্রাইসটা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 950 টাকায়।
950 টাকায় পেয়ে যাবে। এবং ডেলিভারি কি এটার মধ্যে না ডেলিভারিটা আলাদা?
হ্যাঁ, না না, ডেলিভারিটা সবসময় আলাদা, ডেলিভারিটা আলাদা। আর আপনি এই যে আমাদের কার্টুনটা দেখেন, আপনি স্ক্রিনশট রাখবেন, আপনি যে কারো কাছে মিলাই নেবেন যে সেম প্রোডাক্টটাই আপনার কাছে কত নিচ্ছে তারা।
আচ্ছা
তারা 1200 টাকা, 1250 টাকা, কেউ 1150 টাকা, কেউ 1100 টাকা।
আচ্ছা আচ্ছা,
তো আমরা দিচ্ছি মাত্র 950 টাকা।
হ্যাঁ আমিও তাই বলি, আপনজন ব্লগে যারা দেখছেন বা দর্শক শ্রোতারা আছেন অবশ্যই আপনারা একটি করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে আমি কাছ থেকে দেখাচ্ছি, একটি করে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং যাচাই বাছাই করে যেখানে কমে পাবেন ওখান থেকেই ক্রয় করবেন। এটা আমার থেকে ব্যক্তিগতভাবে আমিও বলি। তবে হ্যাঁ, যাচাই বাছাই করে যে কমে কিনুন, অবশ্যই প্রোডাক্ট যাচাই করে যে উন্নত মানের প্রোডাক্ট এবং সেম টু সেম আছে কিনা বা আপনি প্রোডাক্টটা ক্রয় করে স্যাটিসফাই হবেন কিনা, এই বিষয়গুলো লক্ষ্য করে অবশ্যই কেনাকাটা করবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি আর বড় করব না। আপনজন ব্লগে যারা দর্শকরা আছে সকলের প্রতি আন্তরিক ভালোবাসা রেখে ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতগুলো শেয়ার করে দেবেন এবং যারা ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, অথবা এই যে এখানে নাম্বার আছে, শপ অ্যাড্রেস দেওয়া আছে, এখানেও কিন্তু আপনারা দেখে স্ক্রিনশট রেখে দিতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।